আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম্পল গজ কাপড়কে কিভাবে পাকিস্তানি স্টাইলে জামা তৈরি করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমরা মার্কেটে চলে গিয়েছিলাম আর এই গজ কাপড়গুলো ছিল সত্তর থেকে আশি টাকা গজ। আর আমাদের অনেকগুলো কাপড় দেখার পরে এই পার্পেল কালার কাপড়টা আমার অনেক পছন্দ হয়েছে, তাই এখান থেকে এই কাপড়টাকে নিয়ে নিয়েছি। আমার জামা এবং প্যান্ট তৈরি করার জন্য যতটুকু কাপড় লাগবে আমি ঠিক ততটুকু কাপড় নিয়ে নিয়েছি। আর এই কাপড়ের সঙ্গে ম্যাচ করে একটা ওড়না নিয়ে নিয়েছি পার্পেল কালার। তারপর চলে গিয়েছিলাম লেসের দোকানে। এই জামার সাথে ম্যাচ করে আমরা সাদা লেস লাগাবো। আর আমার মনে হয়েছে এই সিকোয়েন্সের লেসটা অনেক ভালো লাগবে, তাই আমি এই লেসটাই কিনে নিয়েছি। সাথে হাত এবং প্যান্টের জন্য অন্য আরেকটা লেস নিয়ে নিয়েছি। তো লেস, ওড়না আর কাপড় নিয়ে চলে এসেছি বাসায়। আর এই জামাটা আমি নিজেই তৈরি করব। আর এখানে জামাটার মাপ নিয়ে আমি চক দিয়ে দাগ দিয়ে দিয়েছি। আসলে আমি আমার মতো করে কাপড় কাটি, অনেক মেপে ঝুঁকে কাপড় কাটা আমি পছন্দ করি না। আমার যেভাবে সুবিধা হয় আমি ঠিক সেভাবেই কাপড় কাটতে পছন্দ করি। এইখানে আমি জামার কাপড়টাকে কেটে নিচ্ছি আর প্যান্টের কাপড়টা আমি আগেই কেটে রেখেছিলাম। তারপর এখান থেকে আমার বেশ কিছুটা কাপড় এক্সট্রা ছিল। আর আমাদের বাসার ছোট্ট বাবুর জন্য একটা ফতুয়া তৈরি করব, তাই আমি এই ফতুয়াটাকে কাট করে নিচ্ছি। একটা গলা ছোট আরেকটা গলা বড় রেখে এই ফতুয়াটা আমি কেটে নিয়েছি। এই তো আমাদের ছোট্ট বাবুর ফতুয়াটা তৈরি করা হয়ে গিয়েছে, এটা আর দেখালাম না। আর এখন আমি গলাটাকে সেলাই করে নেব। প্রথমে আমি একটা পাতলা বক্রম নিয়ে গলাটাকে আলাদাভাবে সেলাই করে দিব, যাতে গলাটা একদম স্ট্রংভাবে থাকে। এই পাতলা বক্রমটা দিয়ে যদি গলাটা দেওয়া হয় তাহলে গলাটা খুব সুন্দরভাবে থাকে, কোনো কুচকানো ভাব থাকে না, একদম স্ট্রংভাবে থাকে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। অনেকে আবার মোটা বক্রমও এখানে ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো এই তো আমার গলাটাও সেলাই করা হয়ে গিয়েছে। আর এর উপরে আমি এখন লেস দিয়ে আরেকটা বর্ডার লাগিয়ে দিব। লেসটাকেও আমি আগে সেলাই করে নিয়েছি, যেহেতু লেসটা আমি চিকন নিয়েছি আর সিকোয়েন্সের লেস, তাই আমি উপর দিয়ে সেট করে নিব। এই তো আমার একটা বর্ডার সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি গলার উপর এই বর্ডারের কাপড়টাকে সুন্দরভাবে লাগিয়ে নিব। আর এই তো দেখুন আমার একটা কত সুন্দর গলার ডিজাইন হয়ে গিয়েছে। আসলে এই গলার ডিজাইনগুলো দেখতে যতটা কঠিন মনে হয়, সেলাই করার সময় কিন্তু অনেক সহজ লাগে। তারপর এটা হচ্ছে হাতার ডিজাইন। হাতাতে আমি এই লেসটা দিয়ে দিয়েছি আর নিচে সিকোয়েন্সের লেসটা লাগিয়ে দিব। এভাবে যদি আমরা কাপড়ে লেস লাগাই, একদম পাকিস্তানি স্টাইলে কাপড়গুলো যেমন থাকে তেমনই দেখা যাবে। আপনি কম দামি গজ কাপড় দিয়ে বানিয়েছেন নাকি অনেক দামি গজ কাপড় কিনেছেন সেটা কিন্তু বোঝার উপায় নেই। এই তো দেখুন বানানোর আগেই কতটা সুন্দর হয়ে গিয়েছে, আর বানানোর পরে তো আরও অনেক বেশি সুন্দর হবে। আমি উপরের লেসটাকে লাগিয়ে নিয়েছি, এবার আমি হাতার নিচের লেসটাকেও লাগিয়ে নিয়েছি আর এখনই দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে।
আমি একটা হাত আগেই লাগিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে অপর আরেকটা হাত আমি সেলাই করে আপনাদের সাথে দেখাচ্ছি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের নিচেও আমি এই লেসটা লাগিয়ে নিয়েছি দেখতে আরও অনেক বেশি সুন্দর হওয়ার জন্য। আমরা যখন রেডিমেড অনলাইনে অনেক কাপড় দেখি, এই লেসের ডিজাইন করা অনেক ড্রেস কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনে ইউজ করে থাকি। আমরা যদি একটু বুদ্ধি করে নিজের আইডিয়া নিয়ে এভাবে ড্রেস তৈরি করতে পারি তাহলে আমাদের অনেক টাকা বেঁচে যাবে। আর এই তো দেখুন, কথা বলতে বলতে ড্রেসও বানানো হয়ে গিয়েছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা কতটা সুন্দর লাগতেছে দেখুন। আর নিচে আমি দুইটা করে লেস দিয়েছি, তারপর পিছনেও লেস দিয়েছি, আর এতে অনেক বেশি সুন্দর হয়েছে জামাটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে প্যান্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে লাইক, কমেন্ট এবং ফলো করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.